আজকে সকালের খাবারে আরশি'কে হচ্ছে ঘি দিয়ে ভেজে ওটস দিব, সাথে চিজ আর ডিম মিক্স করে খাবারটা যেভাবে তৈরি করব সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। অল্প একটু আমি ঘি নিয়ে নিয়েছি, এখন এটা হচ্ছে প্যানের মধ্যে দিয়ে দিব। প্যানের মধ্যে দিয়ে ঘি হচ্ছে যে কি বলে ওটসটা হচ্ছে ড্রাই রোস্ট করে ভেজে নেব। এখান থেকে এখন আমি হচ্ছে 2 চামচ ওটস হচ্ছে ভেজে নেব ঘির ভিতরে। ওটসটা ভাজার পর তারপর হচ্ছে এখানে ডিম অ্যাড করব। আগে ওটসটা ভেজে নিই ঘির মধ্যে। ওটসটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন এখানে হচ্ছে পরিমাণ মতন পানি ব্যবহার করব আমি। দেখতেই পেরেছেন কতটুকু পানি দিয়েছি। এখন এটার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিব। ডিমটা আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এখন ওটসের সাথে ভালোভাবে ডিমটা আমি মিক্স করে নেব। এই তো খুব সুন্দরভাবে মিক্স হয়ে গিয়েছে। এখন আমি মিষ্টির জন্য ব্যবহার করব হচ্ছে লাল তাল মিশ্রি। এই যে এক টুকরো তাল মিশ্রি দিয়েছি। এখন এটা হচ্ছে ওটসের ভিতরে দিয়ে দিলাম। রান্না হতে হতে ওই তাল মিশ্রিটা হচ্ছে গলে যাবে। তারপর আজকের ওটসের ভিতরে আমি এই লাফিং কাউয়ের চিজটা ব্যবহার করব, তবে হচ্ছে যে সম্পূর্ণ দিব না, এক স্লাইসের অর্ধেক দিব। এই তো চিজটা আমি বের করে নিয়েছি। এখান থেকে হচ্ছে আমি অর্ধেকটা কেটে তারপর হচ্ছে ওটসের মধ্যে দিয়ে দিব। এই তো কিছুটা পরিমাণ আমি চিজ নিয়েছি। এখন এইটার ভিতরে হচ্ছে চিজটা দিয়ে নাড়াচাড়া করে হচ্ছে ওটসের সাথে রান্না করে নেব। চিজটা হচ্ছে গলে যাবে। এখন খাবারটা অনবরত নাড়াচাড়া দিয়ে রান্না করে নেব। এই যে দেখতে পেরেছেন ওটস, লাল তাল মিশ্রি, চিজ, এইগুলো নিয়েছি হচ্ছে আমি fashion fair by Mithila Facebook page থেকে। আপনাদের সুবিধার্থে আমি ক্যাপশনে হচ্ছে পেজ নেমটা মেনশন করে নেব। যারা যারা নিতে চাচ্ছেন সেই পেজে মেসেজ দিয়ে নিতে পারেন। আপু হচ্ছে পাইকারি দামে সেল করে। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন ওটস কি বাচ্চাদের ওজন কমিয়ে ফেলে নাকি? হ্যাঁ আপু, ওটস বাচ্চাদের হচ্ছে ওজন কমায়, তবে ওটস বাচ্চাদের জন্য একটি ভালো খাবার, হেলদি খাবার। আমি চেষ্টা করি সবসময় ওটস রান্না করলে ওইটার সাথে ঘি বা চিজ বা বাটার অ্যাড করার, কারণ এই খাবারগুলোতে হচ্ছে বাচ্চাদের অনেক বেশি ওজন বাড়াতে সাহায্য করে। যেমন আজকের খাবারে আমি হচ্ছে চিজ, ঘি দুইটাই ব্যবহার করেছি, তাহলে হচ্ছে ওই ওজন কমার মাত্রাটা তেমন থাকে না। তাছাড়াও এমনিতে হচ্ছে ওটস বাচ্চাদের জন্য খুবই হেলদি একটি খাবার, একটি শস্য দানা। আপনারা যদি ওটস রান্না করেন বাচ্চাদের জন্য অবশ্যই হচ্ছে সেটার ভিতরে ঘি, বাটার বা চিজ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে কোনো সমস্যা থাকবে না, ভালো একটা কাজ করবে।
এই তো রান্নাটা আমার হচ্ছে প্রায় কমপ্লিট। এখন হচ্ছে খাবারটা পরিবেশন করার পালা। ওটস হচ্ছে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এই তো রান্নাটা একদম প্রায় হচ্ছে আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন খাবারটা ঠান্ডা করে আরশিকে খাওয়াবো। আজকের ভিডিওটা হচ্ছে রয় ভয়েসে করছি, তাই একটু ভিডিওটা মানে বড় হবে, এডিটিং করে ছোট করতে পারি নাই। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবা এবং শেয়ার করে নতুন মায়েদের দেখার সুযোগ করে দিবা, যেন তারা খুব সিম্পলভাবে সহজে খুব পুষ্টিকর খাবার তাদের বাচ্চাদের খাওয়াতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।